যারা ফোন দিয়ে ব্লগ বানান অথবা ভিডিও করেন অথবা ভিডিও শ্যুট করেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে, কজ মাইক্রোফোন অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো বিশ্বের বাজারে নেই, আজকে বাংলাদেশের বাজারেও সেম একই দিনে লঞ্চ হতে যাচ্ছে Hollyland Lark M one. এই যে এই জিনিসটা, আর এটা কিন্তু অনেক ছোট। ইয়েস, এটা এতটাই ছোট বাট অনেক বেশি পাওয়ারফুল। সো এই ভিডিওতে কভার করব full in-depth review Hollyland Lark A ওয়ানের। সো কোথাও যাবেন না, সাথে থাকুন আর দেখতে থাকুন proshifter forty six. আমি আপনাদের প্রিয় হোস্ট এবং দোস্ত শেখ শাকিল। সো চলুন শুরু করা যাক।
As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything.
Basically আমি এখন কথা বলতেছি Hollyland Lark A one দিয়ে। ভাই অনেকে আবার এখানে এসে কমেন্ট করবেন, ভাই আপনি এটাতে কেন ধরে ধরে কথা বলতেছেন? ভাই এটা আমার কাছে ফ্যান্টাস্টিক লাগছে, আর এটা এতটাই ছোট যে আমি হাতে ধরে রেখে কথা বলবো এটা একটু অকওয়ার্ডই লাগে। আর এটাতে সুন্দর একটা জিনিস লেখা আছে যেটা হচ্ছে ভালো লাগছে, let's get in touch, thank you. তো এই জিনিসটা খুবই ভালো লাগছে, আর এটা দিয়ে এখন কথা বলতেছি, এটার সাউন্ড কোয়ালিটি কেমন লাগতেছে আপনারা অবশ্যই অবশ্যই জানায়া দেন। আর এখন চলেন আমরা এটার আনবক্সিং পার্টটা দেখব।
এটা হচ্ছে টাইপ সি ভার্সন আর এটা হচ্ছে লাইটনিং ভার্সন। সাথে হচ্ছে টোয়েন্টি ফোর বিটের সাপোর্ট আমরা পেয়ে যাব। ইন্টেলিজেন্ট নয়েজ ক্যান্সেলেশন আছে থ্রি লেভেলের, and equalizer and reverb adjust করা যাবে এখান থেকে। ওয়াও, এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। এটা সব ধরনের মানে ওয়্যারলেস মাইক্রোফোনে থাকে না। অ্যান্ড এটা আর একটা কি আছে, সেটা হচ্ছে অটো লিমিট ক্লিপ প্রোটেকশন। সাতাইশ ঘন্টা চলবে ভাই, মানে এক চার্জে সাতাইশ ঘন্টা চললে এটা একদম সুপার ডিল। আর ম্যাগনেটিক ক্লিপও আছে ভাই, এই ছোট জিনিসের মধ্যে ম্যাগনেটিক ক্লিপও দিয়ে দিছে। ওয়াও, যাই হোক ভালো লাগছে। আর দুইশো মিটার পর্যন্ত সাপোর্ট আছে, দুইশো মিটার পর্যন্ত লাগে না সাপোর্ট। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা হচ্ছে six level gain adjustment. Oh my god, রিসিভারে কোথাও কিন্তু নব নাই যে আপনি হচ্ছে গেইন কন্ট্রোল করবেন। সো আমরা আনবক্স করে ফেলি। তো পিছনের সাইডটা হচ্ছে এরকম একটা সিল আছে, তো এই সিলটা আমরা উঠাবো এখন। প্রথমে আছে যেটা হচ্ছে ডকুমেন্টেশন, সেলস কার্ড, মানে হচ্ছে এটা warranty card. Let's get in touch, thank you. Okay, তো এই হচ্ছে মেন ডিভাইস, তো এটাও সাইডে রাখি। এরপরে কি আছে, এই যে পাউচটা, হ্যাঁ এই পাউচটা আছে। পাউচের মধ্যে কি কি আছে আমরা একটু দেখি। প্রথমে হচ্ছে ইউএসবি চার্জিং কেবল, যেটা আমরা আগেই বলছি, দুইটা উইন্ডশিল্ড, আর সিলিকা জেল। ফ্যান্টাস্টিক, মানে এত জোস লাগতেছে আমার কাছে। তো চার্জিং কেসটা নিয়ে আমরা কথা বলি। প্রথমে এখানে লেখা আছে Hollyland, মানে বিল্ড কোয়ালিটি অসাধারণ। আর এরকম ভাবে খুললেই এই যে দেখতেছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলে উঠছে। তো এই যে দুইটা ট্রান্সমিটার যে দেখতেই পাচ্ছেন, মাইক মাইক লেখা আছে, ইন্ডিকেশন করা আছে। অ্যান্ড এই হচ্ছে লাইটনিং, অ্যান্ড then এই হচ্ছে ইউএসবি টাইপ সি। রিসিভারে এরকম হলুদ কালার একটা বাটন দেওয়া আছে, যেটা দিয়ে হচ্ছে আপনারা নয়েজ ক্যান্সেলেশন এবং পেয়ারিং করতে পারবেন। তো আর এটাকে চার্জ করা যাবে হচ্ছে ইউএসবি টাইপ সি দিয়ে।
তো এই ছোট জিনিসটা কিন্তু একদমই ছোট না, ভিতরে কিন্তু একদম বারুদে ঠাসা, যেটা আমি আগেও বলছি এখনও বলতেছি। তো এটার মধ্যে কিন্তু আপনারা আটচল্লিশ কিলো হার্জের সাউন্ড রেকর্ড করতে পারবেন। ইয়েস, আবার এটাতে আছে হচ্ছে অটো ক্লিপিং প্রোটেকশন। আবার এটাতে ভাই এত ছোট জিনিসের মধ্যে কোনো নব কন্ট্রোলার নাই, বাট সিক্স লেভেলের গেইন অ্যাডজাস্ট করতে পারবেন ভাই কেমনে। আবার এটাতে আপনি হচ্ছে থ্রি লেভেলের হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন পাইতেছেন। আবার এটা সাতাইশ ঘন্টাও চলে। মানে ভাই শুরুটা করছে কি তারা। আর এটা একদম চার্জিং কেসটা এত সুন্দর করছে, আমার কাছে খুবই ফিউচারিস্টিক লাগছে। এই ছিল বক্স কন্টেন্ট, আপনারা এতক্ষণ দেখে ফেলছেন। তো চলুন আমরা আউটডোরে যাই, আউটডোরে এটার সাউন্ড কোয়ালিটি কেমন। কারণ ভাই স্টুডিওতে তো বেশি নয়েজ থাকে না, আমরা সবাই জানি। সো আমরা এখন এনভায়রনমেন্টাল নয়েজে গিয়ে দেখব যে কেমন এটা সার্ভাইভ করে আর কেমন এটার কোয়ালিটি ধরে রাখতে পারে, আর এটা দিয়ে কি আসলেই কাজ চালানো যাবে কিনা। সো তো এখন আমাকে শুনতে পাচ্ছেন Hollyland Lark A one থেকে, যেটা হচ্ছে আমি বাইরে আসছি আর আমার এই যে এখানে এখানে মাইকটা হচ্ছে রাখা আছে ম্যাগনেটিক ক্লিপ দিয়ে। সো এটা হচ্ছে ম্যাগনেটের সাথে আসে, এর ছাড়া আর কোনো অপশন নাই। জাস্ট ম্যাগনেটে হচ্ছে এটাকে এভাবে রাখতে হয়। এই যে আমি দেখাই উল্টা করে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এই ম্যাগনেটিকভাবেই হচ্ছে এটা আসে, তো এটা দেখতেই পাচ্ছেন। তো এটার সাউন্ড কেমন আসতেছে, আমি এখন বাইরে হচ্ছে আউটডোরের জন্য আমার ছাদটাকে আমি বেছে নিয়েছি। কিছু পাখি আছে, তো সেটার সাউন্ড আপনারা শুনতে পাবেন। অ্যান্ড ঠিক আমার সামনে দুইটা হচ্ছে ফ্যাক্টরি আছে, আর আমার ঠিক এই পাশে হচ্ছে আরও দুইটা হচ্ছে গার্মেন্টস আছে। সো আপনারা এখান থেকে বুঝতে পারবেন যে এনভায়রনমেন্ট সাউন্ডটা কেমন আসে, অ্যান্ড যখন আমি নয়েজ ক্যান্সেলেশনটা অন করি তখন কেমন সাউন্ড আসে সেটা আমরা এখন জানবো। তো নয়েজ ক্যান্সেলেশন অন করার জন্য আপনি দুইটা ওয়েতে নয়েজ ক্যান্সেলেশন করতে পারবেন। সেটা হচ্ছে, আর এই যে হ্যাঁ ঠিক পাশেই হচ্ছে কে যেন হচ্ছে টিনের মধ্যে বাইরে বাইরে করতেছে, তো এই সাউন্ডটা হচ্ছে আপনি ইচ্ছা করলে শুনতে পারবেন। যখন আমি নয়েজ ক্যান্সেলেশন অন করব তো সেই সাউন্ডটাও কি এইখানে আসে কিনা সেটা আপনি বুঝতে পারবেন। তো নয়েজ ক্যান্সেলেশন অন করার জন্য দুইটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি রিসিভার থেকে হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন অন করতে পারবেন, অ্যান্ড হচ্ছে আপনি ট্রান্সমিটার থেকেও নয়েজ ক্যান্সেলেশন অন করতে পারবেন। সো আমরা প্রথম হচ্ছে ট্রান্সমিটার থেকে হচ্ছে নয়েজ ক্যান্সেলেশনটা অন করি। ঠিক এখানে যে বাটনটা আছে এটাতে প্রেস করলে
হ্যাঁ, এটা হচ্ছে এখন দেখাচ্ছে যে সবুজ কালার হয়ে গেছে। এখন আপনারা কেমন ভয়েস শুনতে পাচ্ছেন সেটা আমাকে একটু কমেন্ট করে জানান যে ভয়েসটা কি মাফল করে ফেলে কিনা। আমি যতদূর শুনছি বা যতদূর দেখছি আমি যে হলিল্যান্ডের এই মাইক্রোফোনটা টাইনি সাইজের হলেও, হ্যাঁ বাজেট লেভেলের হলেও কিন্তু এটা হচ্ছে সাউন্ড মাফল করে না। আর টোয়েন্টি ফোর বিট এখানে সাপোর্ট আছে, তা তো এটা কোনো কথাই নাই। আর এইটার যে সাউন্ড কোয়ালিটি আমার কাছে খুবই চমৎকার লাগছে। যারা হচ্ছে আইফোন অথবা যে কোনো ধরনের স্মার্টফোন দিয়ে হচ্ছে আপনার ব্লগ করেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস অ্যান্ড বেস্ট একটা মাইক্রোফোন হতে যাচ্ছে এটা। সো আপনারা এতক্ষণ জেনেই গেছেন যে এটার মাইক কোয়ালিটি আসলে কেমন। তো আমি নয়েজ ক্যান্সেলেশনটা অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য মিউট হয়ে থাকবো, যেন আপনারা বুঝতে পারেন যে এনভায়রনমেন্টাল যে সাউন্ড আছে বা নয়েজ আছে সেটা কতটুকু নেয়। তো আমি এটা অফ করে দিই, এই যে আমি অফ করে দিলাম, এখন আমি চুপ করে থাকবো। ওকে, তো এখন শুনতে পাচ্ছিলেন আমাকে হচ্ছে উইদাউট নয়েজ ক্যান্সেলেশন, এখন শুনবেন নয়েজ ক্যান্সেলেশন সহ, আমি চুপ করে থাকবো। এখন নয়েজ ক্যান্সেলেশন অ্যাক্টিভ হয়ে গেছে। তো আশা করি এতক্ষণে আপনারা হচ্ছে ডিফারেন্সটা বুঝেই গেছেন যে noise cancellation and noise cancellation ছাড়া সাউন্ডটা কেমন আসে। তো চলুন আবার স্টুডিওতে ফেরা যাক।
আর এই হচ্ছে Hollyland lark A ওয়ানের ট্রান্সমিটার, দেখেন কত টাইনি, আর এটা কিন্তু ম্যাগনেটিক ক্লিপ দিয়ে আটকে আছে। আর এটা দেখেন মানে এত হালকা যে এটা পড়ে যাচ্ছে না, আর ম্যাগনেটিকটা কিন্তু খুবই স্টেডি, যে আমি এরকমভাবে ঝাঁকাইতেছি তারপর কিন্তু এটা পড়তেছে না, এইভাবেও ঝাঁকাইতেছি তারপর কিন্তু পড়তেছে না। এটার ম্যাগনেটটা এত বেশি স্ট্রং। সামনে একটা বাটন আছে আর একটা ইন্ডিকেটর দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর তার উপরে হচ্ছে একটা লোগো, অ্যান্ড এই হচ্ছে মাইক্রোফোন গ্রিল, আর পিছনে হচ্ছে এই ম্যাগনেটিক, আর এটাতে কোনো এক্সট্রাভাবে চার্জ দেওয়ার কোনো অপশন নেই। সো এটার যদি চার্জিং একটা অপশন দেওয়া হতো তাহলে আমার কাছে খুবই ভালো লাগতো। অ্যান্ড এটার যদি একটা ক্লিপিং, ম্যাগনেটিক ক্লিপিং সিস্টেম দেওয়া হতো তাহলেও আমার কাছে খুবই ভালো লাগতো। আমার কাছে এটার সাইজ এবং কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটা আমি একদম মুখের কাছে নিয়ে কথা বলতেছি, কোনো ডিস্টরশন হচ্ছে না, এটা ফ্যান্টাস্টিক লাগছে আমার কাছে। মানে ডাইনামিক একটা সাউন্ড কন্ট্রোলার এখানে আছে। অ্যাপটা বেসিক্যালি একদম মিনিমালিস্টিক, কোনো বেশি ঝামেলা রাখে নাই তারা। অ্যাপ থেকে হচ্ছে আপনি নয়েজ ক্যান্সেলেশন অন করতে পারবেন, অফ করতে পারবেন, নয়েজ ক্যান্সেলেশন কন্ট্রোল করতে পারবেন থ্রি স্টেজে, সেটা হচ্ছে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। সেম একই অ্যাপ থেকে হচ্ছে আপনার গেইন কন্ট্রোল করতে পারবেন একদম সিক্স লেভেল পর্যন্ত, যেটা হচ্ছে আমেজিং লাগছে। আর অটো ক্লিপিং প্রোটেকশনটাও এখান থেকে আপনারা অন করে দিতে পারবেন। সো আপনারা এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখছেন আপনাদের সময় আমি ওয়েস্ট করি নাই, ভ্যালু ফর মানি একটা মাইক্রোফোন আপনাদেরকে দেখাই দিছি। ফাইনাল ভার্ডিক্ট দেই ভাই, যারা হচ্ছে আইফোন অথবা অ্যান্ড্রয়েড বা স্মার্টফোন দিয়ে হচ্ছে আপনার কন্টেন্ট ক্রিয়েশন করেন তাদের জন্য হচ্ছে একটা জাতীয় মাইক্রোফোন হতে চলেছে এইটা। আর এটা কিনতে হলে অবশ্যই আপনাকে যেতে হবে হচ্ছে M S international Jamuna future পার্কে। তাদের ফোন নাম্বার এবং ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারেন। অ্যান্ড এটা একটা বেস্ট মাইক আমার কাছে এখন পর্যন্ত লাগছে। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।